বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আলোচনা করব আর কি যে এই সময়ে আপনি যদি আগামী মানে দুই হাজার ছাব্বিশ সালের কোরবানির ঈদের জন্য যদি গরু বা ষাঁড় গরু মোটা তাজা করতে চান, সেক্ষেত্রে আপনি কেমন গরু কিনবেন আর কত দামে গরু কিনবেন আর কত দামে গরু কিনলে আপনার আগামী কোরবান পর্যন্ত কত টাকা খরচ হতে পারে, এই বিষয় নিয়ে একটা বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো আর কি পুরো ভিডিও জুড়ে। আশা করি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর পেজটাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এই বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন বা মূল্যবান মতামত থেকে থাকে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করতেছি যে প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য আর কি। তো মূলত হচ্ছে যে গত কোরবানির ঈদে আমরা অনেকটাই দেখছি যে অনেককে মানে বড় বড় গরু নিয়ে যারা হাটে গেছেন তারা অনেক সময় অনেককে কাঁদতেও দেখছি। তারপর হচ্ছে যে গরু বিক্রি করতে পারে নাই। অনেকে দেখা গেছে আপনার সারা বছর কেউ আপনার দেখা গেছে একটা চায়ের দোকানে নিজে চা বিক্রি করে, বা দেখা গেছে কেউ একটা রিক্সা চালায়, অটো চালায়, তারপর হচ্ছে ভ্যান চালায়। এই চালানোর ভিতরে দেখা দেখা গেছে খাবার দাবার একটু ধরেন আপনার নিজে একটু কম খেয়ে একটা গরু পালন করে যে আপনার যাতে আপনার কোরবানির ঈদে বিক্রি করে দুই টাকা প্রফিট করা যায় সেজন্য। কিন্তু ঘটনা হচ্ছে যে এখন দেখা গেছে কি যে আপনার যদি আপনি দেড় লাখ থেকে দুই লাখ টাকার ভিতরে যদি আপনি গরু বানাতে পারেন, সেক্ষেত্রে আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন বা সহজেই বিক্রি করতে পারেন। আর এর উপরে যদি যায়, এই কোরবানির ঈদে এমন হয়েছে যে অনেকে কান্নাকাটি পর্যন্ত করছে যে গরু বিক্রি বিক্রি করতে পারে নাই। কারণ হচ্ছে যে এই গরুটা ওই সময় আপনার কাছে বোঝা হয়ে যাবে। এই কারণে বোঝা হবে যে আপনার মানে ধরেন আপনার এর পিছনে অলরেডি আপনার পুঁজি সহকারে দেখা গেছে আপনার আড়াই লাখ, তিন লাখ বা কেউ চার লাখ টাকাও এটার পিছনে ইনভেস্ট করে ফেলছেন। তো হয়তো বা গরুটা বিক্রি করে কেউ একটা হয়তো একটা দোকান দেওয়ার চেষ্টা করবেন, কেউ হয়তো একটা বাড়ি করবেন, কেউ ঘর করবেন, মানে এক একটা স্বপ্ন দেখে মানুষ এক একটা জিনিসের জন্য আর কি। তো সেক্ষেত্রে হয়েছে যে যারা গরু বিক্রি করতে পারে নাই তাদের জন্য এটা বোঝা হয়েছে এই কারণে যে আমি এখন যদি আপনি আরো একটা বছর যদি এই গরুটারে পালন করতে যান, সেক্ষেত্রে এবার বুঝছেন যে আপনার আরো কত টাকা লাগবে। তো হয়তো দেখা গেছে কিছু টাকা অনেক সময় ধার করেও এই গরুটাকে আপনার খাওয়াতে হয়েছে আর কি অনেকের বেলায়। তো এই মানে এই সময়টা বা এইবারের কোরবানির ঈদ থেকে মানে ঈদটাকে রেখে আর কি বা ঈদের যে অবস্থা হয়েছে এটা দেখে একটা শিক্ষা নেওয়া উচিত যে আমরা সর্বোচ্চ গরু পালন করলে যাতে আমরা দেড় থেকে দুই লাখ টাকার ভিতরে এই গরুটার বিক্রি করতে পারি, ওই অনুযায়ী আমাদের গরু পালন করতে হবে। আর আমাদের ওই গরু বিক্রি করতে সহজও হবে। কারণ হচ্ছে এখনকার বেশিরভাগ মানে বড় বাজেটের তেমন একটা কাস্টমার পাওয়া যায় না, খুবই কম। পুরো বছর জুড়ে যদি আপনি পালন করেন সেটা হয়তো দেখা গেছে অনেকে আছে যে কোরবানির চার মাস পাঁচ মাস আগে কিনে, ওটা হচ্ছে যে এক সিস্টেম। আর এখন যখন আপনি কিনবেন দেখা গেছে আপনি এগারো বারো মাস বা দেখা গেছে দশ মাস পালন করতে হইতেছে, সেক্ষেত্রে আপনি কত টাকা দামের গরু কিনলে আপনি দেখা গেছে কোরবানির সময় এক দেড় লাখ টাকা বা আপনার এক লাখ আশি সত্তর এরকম বিক্রি করতে পারবেন। এটা একটা ধারণা হয়তোবা দেওয়ার চেষ্টা করতেছি আর কি। তো আশা করি যে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। এটা একটা ধারণা হয়তোবা দেওয়ার চেষ্টা করতেছি আর কি। তো আশা করি যে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন।
তো হচ্ছে যে আপনি যদি এখন গরু কিনেন, গরু আপনাকে অবশ্যই কিনতে হবে যে পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকার ভিতরে। তাহলে হবে কি যে আপনি যদি ধরে নিলাম যে আপনি যদি পঞ্চাশ হাজার টাকা দিয়ে গরুটা কিনেন, সেক্ষেত্রে আপনি গরুটা আগামী দশ মাসের ভিতরে যদি আপনি ওকে সর্বোচ্চ যদি পাঁচ হাজার টাকা করে ওর পিছনে যদি অ্যাভারেজে খরচ করেন, সেক্ষেত্রে আপনার দেখা গেছে দশ মাসে পঞ্চাশ হাজার টাকা খরচ হবে। তো দশ পঞ্চাশ আর পঞ্চাশ, পঞ্চাশ আর পঞ্চাশে আপনার এক লাখ টাকা যদি খরচ হয়ে থাকে, দেখা গেছে আপনি ওইটাকে যদি দেড় লাখ টাকা বিক্রি করেন, আরো ওষুধপাতি মিলে ধরেন আপনার মোটামুটি একটা আরো পাঁচ হাজার টাকার মতো খরচ হইলে আর কি, তাহলে পাঁচচল্লিশ পঞ্চাশ হাজার টাকা হয়তো বা দেখা গেছে আপনার এই গরুটা থেকে আপনি লাভবান হইতে পারবেন আর কি। আর আপনাকে গরু বাছাইয়ের ক্ষেত্রেও চিন্তা করতে হবে যে আপনার এলাকায় বা আপনার যে আপনি যেখানে আছেন স্থানীয় জায়গায় কি পরিমাণ গরু, মানে কি ধরনের গরু আপনার কোরবানির সময় বেশি চাহিদা থাকে, ওই অনুযায়ী আপনাকে গরু অবশ্যই কিনতে হবে। আর অবশ্যই আপনি একটা বিষয় মাথায় রাখবেন যে আপনার গরু যাতে আপনি মানে ধরেন আপনার একটা ধরেন আপনার গরু কিনলেন পঞ্চাশ হাজার টাকা দিয়ে বা সত্তর হাজার বা আশি টাকা হাজার টাকা দিয়ে কিনলেন, আপনাকে আগেই ম্যাপ করে নিতে হবে যে আপনার এই দশ মাসে কত টাকা খরচ হইতে পারে এই আপনার সারটার পিছনে, আর হচ্ছে যে আর কত টাকা আপনার প্রফিট করতে হবে এটার পিছনে। তাহলে হয়তো দেখা গেছে আপনি একটা ওই গরু কেনার সময় আপনার কেনাটা সহজ হয়ে যাবে আর কি। এখন আপনি দেখা গেছে একটা গরু কিনলেন, হয়তো দেখা গেছে আশি হাজার নব্বই হাজার বা এক লাখ টাকা দিয়ে আপনি এখন একটা গরু কিনলেন, ওই এক লাখ টাকার গরুটার পিছনে আপনার যদি সর্বনিম্ন আমি ধরে নিলাম যদি পাঁচ হাজার করেও খরচ হয়, তাহলে দেখা গেছে পঞ্চাশ হাজার। তাহলে আপনার গরু আপনার কিনা আর হচ্ছে যে আপনার খরচ অনুযায়ী আপনার গরুটার দাম পড়ে গেল দেড় লাখ টাকা। হয়তো দেখা গেছে আপনার সর্বোচ্চ গরুটা যদি আপনি দুই লাখ টাকা বিক্রি করেন বা দেখা গেছে দুই লাখ টাকা সত্তর আশি এরকম যদি বিক্রি করেন, সেক্ষেত্রে হবে যে আপনার লাভের পরিমাণটা কমে যাবে আর কি। তো আপনাকে আগেই টার্গেট করতে হবে বিষয়টা যে আমি এই গরুটাকে কিনবো পঞ্চাশ হাজার দিয়ে, আমি এটার পিছনে এত টাকা খরচ করব। মানে আপনি যদি আগে থেকে ধারণা করতে পারেন যে আমার এই গরুটার পিছনে কত টাকা খরচ হইতে পারে, সেক্ষেত্রে আপনি আরো পাঁচ হাজার টাকা বেশি ধরে নেবেন। হবে কি যে অনেক সময় দেখা গেছে বিভিন্ন সমস্যা হইতে পারে, সেই সমস্যাটার কারণে যাতে আপনার চিকিৎসা করতে পারে, চিকিৎসা করতে হইতে পারে। তো এটার জন্য হয় কি যে আপনি ওই পাঁচ হাজার টাকা আরো বেশি ধরে নিতে হবে। পাঁচ হাজার টাকা বেশি ধরে নিয়ে আপনি যখন ওইটাকে চিন্তা করবেন যে আমি হয়তো দেখা গেছে এটার পিছনে সত্তর হাজার খরচ করলাম, তাহলে পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনলাম, এক লাখ বিশ হাজার টাকা হইলো। এরপরে দেখা গেছে আমি আরো পঞ্চাশ হাজার টাকা লাভ করতে পারলে দেখা গেছে এক লাখ বিশ আর হচ্ছে পঞ্চাশ, এক লাখ সত্তর হাজার টাকা আমি এটা বিক্রি করতে পারবো। তো সেই ক্ষেত্রে হয় কি যে আপনার মানে একটা ধারণা আগে থেকে থেকে গেল আর কি। তো একটা আপনাদেরকে একটা আগে থেকে একটা ধারণা দিয়ে রাখি যে আপনি একটা বিষয় মনে রাখবেন যে অনেকে আছে যে গরু পালন করে ঠিকই, কিন্তু গরু বিক্রি করতে গেলে সবচেয়ে বড় সমস্যায় পড়ে যায়। তো আপনাকে শুরু থেকে একটা টার্গেটে রাখতে হবে যে আপনাদের কিছু কিছু কাস্টমার মানে মন থেকে ই করে রাখতে হবে যে আমি কাদেরকে ধরলে বা কাদের কাছে গেলে আমার এই গরু আমি বিক্রি করতে পারবো।
হয়তো এমন এমনও লোক দেখছি আমি, দেখা গেছে দশটা পনেরোটা গরু পালন করছে, উনি এলাকার ভিতরে মোটামুটি খামারের ভিতরে রেখেই বিক্রি করে ফেলছে। উনার ওটা হচ্ছে যে উনার একটা মানে ধরেন এক্সট্রা টেকনিক, যে উনি কার কাছে গেলে কত দামে এই গরুটা বিক্রি করতে পারবে আর কত দামে কিনলে কত টাকা কত টাকা খরচ করে এটা বিক্রি করতে পারবে, এটা যদি আগে থেকে বুঝতে পারে, এই বিষয়টা যদি আপনি আগে থেকে টার্গেট করতে পারেন, সেক্ষেত্রে আমি মনে করি যে আপনি গরু কিনে বিক্রি করতে আর আমার আপনার আর কোনো সমস্যা হবে না। তো আশা করি বিষয়টা বুঝাইতে পারছি। তবে এখনো যারা গরু না কিনছেন, আমি মনে করি যে আরো এক মাস পরে কিনলে ভালো হয় আর কি। কারণ হচ্ছে যে আপনি যদি কোরবানির ঈদ শেষ হওয়ার সাথে সাথে যদি গরু কিনেন তাহলে গরুতে রোগ বালাই বা এটা কম থাকে। আর এখন যারা গরু কিনবেন আগামী এক মাসের ভিতরে, কারণ এখনকার সময়টা হচ্ছে যে হয়তো দেখা গেছে আপনার যেটা এফএমডির ইয়েটা থাকে বেশি ভাইরাসের, তো এই কারণে হয়তো দেখা গেছে আমি যেটা আমার সাজেস্ট মতে আরো একটা মাস পর আপনি গরু কিনলে সবচেয়ে বেটার হবে আর কি। এই একটা মাস ধৈর্য ধরে থাকেন, কারণ এই সমস্যাটা যখন শেষ হয়ে যাবে তখন আপনি গরু কিনলে আর আপনার কোনো বড় ধরনের সমস্যায় পড়তে হবে না। কারণ একটা কথা মনে রাখবেন, আপনি গরু কিনলে আনার কিনে আনার পরে যদি হাট থেকে আনার পরে যদি আপনার একটা সমস্যায় পড়েন, দেখা গেছে যদি আল্লাহ নাখাজ করুক যদি এফএমডি হয়েই যায়, চার পাঁচ হাজার টাকা চলে যাবে, আর এই গরুটা সহজে বাড়বে না, বাড়তে একটু সময় নিবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।